পরবর্তী অংশ। মহিমাচরণ, কীরকম জানেন? যেমন বেলগাছটা আম গাছ হতে পারে, প্রতিবন্ধক পথ থেকে গেলেই হলো, যোগের প্রক্রিয়া দ্বারা প্রতিবন্ধক চলে যায়। গিরিশ, তা মশাই যাই বলুন, যোগের প্রক্রিয়াই বলুন, সেটি হতে পারে না। কৃষ্ণ কৃষ্ণই হতে পারেন। যদি সেই সব ভাব, মনে করুন রাধার ভাব কারো ভিতরে থাকে, তবে সে ব্যক্তি সেই, অর্থাৎ সে ব্যক্তি রাধা স্বয়ং। শ্রীকৃষ্ণের সমস্ত ভাব যদি কারো ভিতরে দেখতে পাই, তখন বুঝতে হবে শ্রীকৃষ্ণকেই দেখছি। মহিমাচরণ বিচার বেশি দূর লইয়া যাইতে পারিলেন না, অবশেষে একরকম গিরিশের কথায় সায় দিলেন। মহিমাচরণ গিরিশের প্রতি, হাঁ মহাশয়, দুই সত্য। জ্ঞানপথ সেও তাঁর ইচ্ছা, আবার প্রেম ভক্তি তাঁর ইচ্ছা। ইনি যেমন বলেন ভিন্ন পথ দিয়ে এক জায়গাতেই পৌঁছানো যায়। শ্রীরামকৃষ্ণ মহিমার প্রতি একান্তে, কেমন ঠিক বলছি না? মহিমা, আজ্ঞা যা বলেছেন দুই সত্য। শ্রীরামকৃষ্ণ, আপনি দেখলে ওর গিরিশের কি বিশ্বাস, জল খেতে ভুলে গেল। আপনি যদি না মানতে তাহলে টুটি ছিঁড়ে খেতে, যেমন কুকুরে মাংস খায়। তা বেশ হলো, দুজনের পরিচয় হলো, আমারও অনেকটা জানা হলো। জয় ঠাকুর।